চুল ঘন কালো মজবুত করতে চান তাহলে আজকের video টি আপনার জন্য। আজকে এমন একটি hairpack তৈরি করে দেখাবো যেই hairpack টি আপনারা অ্যাপ্লাই করলে আপনাদের চুল দ্রুত গতিতে লম্বা হবে, চুল ঘন হবে, নতুন চুল গজাতে অনেক সাহায্য করবে, চুলকে মসৃণ করবে এবং চুলকে অনেক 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 সফট করবে এবং চুলকে সুন্দর ও কালো করতে অনেক অনেক সাহায্য করবে। চলেন video টি শুরু করা যাক। প্রথমে আমরা এখানে কয়েকটা জবা ফুল নিয়ে নিব, তারপর আমরা এখানে কয়েকটা জবা ফুলের পাতা অ্যাড করব। তারপর আমরা এখানে পরিমাণ মতো অ্যালোভেরা জেল নিয়ে নেব। এই প্রত্যেকটা উপাদানই আমাদের চুলের জন্য অনেক ভালো কাজ করে। তারপরে এখানে কারি পাতা নিয়ে নেব, কারি পাতাও আমাদের চুলের জন্য জাস্ট ব্লেসিং। তারপরে আমরা এটা ব্লেন্ড করে নিব এবং এর সাথে আমরা কোকোনাট অয়েল অ্যাড করব। কোকোনাট অয়েল অ্যাড করার পর আমাদের এই hairpack টি একদমই রেডি। তোমরা ইউজ করে কেমন ফলাফল পেয়েছো তা অবশ্যই জানাবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।